কালো জাদু, black magic, কুফরি কালাম বা তাবিজ করা, এসব নাম শুনলেই সকলের মনের মাঝে ভয় ধরে যায়। কিন্তু কখনো কি আপনার মনে চিন্তা এসেছে কি এই কালো জাদু কিভাবে বা কাজ করে এটি? পবিত্র কোরআনে কালো জাদুকে সিহর বলে আখ্যা দেওয়া হয়েছে, যার অর্থ ঢেকে রাখা। ইসলামে সিহরকে হারাম এবং ঈমান নষ্টকারী বলা হয়। দর্শক, আজ জানব কি এই কালো জাদু, কিভাবে এটি কাজ করে এবং এই কালো জাদু থেকে বাঁচার উপায় সম্পর্কে। কালো জাদুর চর্চা কখন থেকে শুরু হয়েছে তার নির্দিষ্ট ধারণা পাওয়া যায়নি। আর এই কালো জাদু সম্পর্কে জানতে হলে আগে আপনাকে জিনদের বিষয়ে ধারণা থাকতে হবে। মহান আল্লাহ পৃথিবী সৃষ্টির হাজার বছর আগে জিন জাতিকে সৃষ্টি করেছেন। মহান আল্লাহ কোরআনে বলেছেন, আমি এই জিনদের ধোঁয়াবিহীন আগুন থেকে সৃষ্টি করেছি। আর মহান আল্লাহ জিনদের এমন কিছু ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন যা মানুষকে দেওয়া হয়নি। জিন একটি অদৃশ্য শক্তি যা মানুষসহ বিভিন্ন প্রাণীর আকার আকৃতি ধারণ করতে পারে। আর কোরআনের বর্ণনা থেকে এটাও জানা যায় ইবলিস জিনেদের একজন, কিন্তু সে আল্লাহর ইবাদত করতে করতে ফেরেশতাদের সাথে বসবাস করতে থাকে। আদম আলাইহিসসালামকে সৃষ্টির পর যখন ফেরেশতাদের আদমকে সেজদা করতে বলা হলো, তখন সকল ফেরেশতা সেজদা করলেও ইবলিস সেজদা করল না। সে বলল, আদম মাটি থেকে সৃষ্টি আর আমি আগুন থেকে, আমি তো তার থেকে শ্রেষ্ঠ। তার এই অহংকার তাকে মারদুদ শয়তান বানিয়ে দেয়। আর মানুষ এই জিনদের মাধ্যমে কালো জাদু করে থাকে। বিভিন্ন ব্যাখ্যা থেকে জানা যায় কালো জাদু করা হয় জিন ও মানুষের মধ্যে একটি চুক্তির মাধ্যমে, যার মাধ্যমে মানুষ তার নফসকে জিনের কাছে উৎসর্গ করে। এর ফলে জিনেরা ওইসব মানুষকে দিয়ে জঘন্য উদ্ভট কাজ করাতে বাধ্য করে। তার পরিবর্তে জিনেরা মানুষের কাজ করে দেয়। আপনার মনে প্রশ্ন হতে পারে, এতে জিনেদের কী লাভ? ইবলিসের মাধ্যমে জিনেরা মানুষকে দিয়ে এসব কাজ করায়, এখানে ইবলিসের লাভ রয়েছে। মানুষের এইসব কাজ করা দেখে তখন ইবলিস খুশি হয় এবং আল্লাহকে বলে, হে আল্লাহ, আপনি এই মানুষকে সৃষ্টি করেছেন আমার থেকেও শ্রেষ্ঠ করে, কিন্তু এই মানুষ আপনার উপাসনা বাদ দিয়ে এখন আমার উপাসনা করছে। তার মানে এই পুরো প্রক্রিয়ায় জিন বা শয়তানের লাভ রয়েছে, কেননা সে মানুষকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে জাহান্নামের রাস্তায় নিয়ে যায়। আর যে ব্যক্তি এই জাদুবিদ্যা শেখে, শিখায় এবং চর্চা করে, সে আল্লাহর কুফরি করে এবং সে কাফের হয়ে যায়, আর কাফেরের স্থান জাহান্নামে। কালো জাদু শুরু হয়েছিল দুজন ফেরেশতার মাধ্যমে। সে দুজন ফেরেশতা ছিলেন হারুত এবং মারুত।
তারাই পৃথিবীতে মানুষকে জাদু শিক্ষা দিতেন এবং তারা মানুষের ঈমান ও নৈতিকতা পরীক্ষা করার জন্য জাদু শিক্ষা দিতেন। তারা মানুষকে কালো জাদুর শিক্ষা ততক্ষণ দিতেন না যতক্ষণ না আগে সতর্ক করতেন। তারা বলতো, কালো জাদু শেখা কুফরি, আর তোমরা এই শিক্ষা থেকে বিরত থাকো। আর মানুষ এর সম্পর্কে জানা সত্ত্বেও কালো জাদু শিক্ষা করত। কালো জাদু অত্যন্ত খারাপ ও জঘন্য একটি কাজ। কালো জাদু কেবল মানুষকেই প্রভাবিত করে না, বরং পশু, পাখি, ফসল, ব্যবসা, এমনকি আবহাওয়ার ওপর প্রভাব ফেলতে পারে। কালো জাদু যে কতটা ভয়ানক তা আমাদের নবীজির জীবনী থেকেই বোঝা যায়। সহিহ বুখারীর বর্ণনা অনুসারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও জাদুর প্রভাবের শিকার হয়েছিলেন। ইহুদি নাবিদ ইবন নবীজির ওপর কালো জাদু করেছিল। তার ফলে নবীজি অনেক অসুস্থ হয়ে পড়ে আর মহান আল্লাহ সূরা ফালাক এবং সূরা নাস নাজিল করে আর এর মাধ্যমে নবীজিকে আরোগ্য দেন। আজও বাংলাদেশ, ভারত এবং আফ্রিকার বিভিন্ন অঞ্চলে কালো জাদুর তন্ত্রমন্ত্রের চর্চা হয়। আপনিও কি এই কালো জাদু বা অলৌকিক কোনো ঘটনার সাক্ষী? অবশ্যই কমেন্টে জানাবেন।